ধর্ম যার যার উৎসব সবার, এই প্রবাদটা আর খাটছে না এই সময় দাঁড়িয়ে। না হলে বাঁক কাঁধে শিব ভক্তকে চাকু মেরে Allahu Akbar বলানো হতে পারে? এই প্রশ্নটা আপনাদের জন্য রইল। কিন্তু এখন প্রশ্ন হলো যে শিব ভক্তদের উপর এইভাবে হামলা হলো, তাদের জন্য পুলিশ কি ভেবেছে? যারা এই কাজ করেছে তাদের আদৌ শাস্তি দেবেন তো মুখ্যমন্ত্রী? ঘটনাটি ঘটেছে কোথায় জানেন? যোগীর রাজ্য Uttar pradesh এর varanasi তে। হর হর মহাদেব এবং বোম বোম ভোলে স্লোগান দিচ্ছিলেন গেরুয়া পোশাক পরা তীর্থযাত্রীরা। তাদের ধর্মান্তরিত করার জন্য মুসলিম জনতা Allahu Akbar ধ্বনি দিতে থাকে এবং তাদেরও ইসলাম গ্রহণ করতে চাপ দেয়। তীর্থযাত্রীরা তা অস্বীকার করলে তাদের উপর হামলা চালানো হয়। এতে একজন তীর্থযাত্রী আহত হন। এই ঘটনায় পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনাটি ঘটে আটাশে জুলাই সন্ধ্যায়। শুভম যাদব এবং পল্টু যাদব যখন হাঁটছিলেন গেরুয়া পোশাক পরে, ঠিক তখনই দশ থেকে বারো জন মুসলিম তাদের ঘিরে ফেলে। এই মুসলিমরা তীর্থযাত্রীদের বিরুদ্ধে মেয়েদের উত্ত্যক্ত করারও অভিযোগ ওঠে। একই সঙ্গে হর হর মহাদেব স্লোগানেরও আপত্তি জানায়। এই মুসলিম যুবকদের মধ্যে একজন বলে, এই স্লোগান তুলো না, Allahu Akbar বলো। তীর্থযাত্রীরা তাদের উপেক্ষা করে হাঁটতে থাকেন, কিন্তু তাদের পিছনে থাকা মুসলিমরা হিন্দু দেবদেবীদের সম্পর্কে অশ্লীল মন্তব্য করতে থাকে। তীর্থযাত্রীরা প্রতিবাদ করলে মুসলিমরা তীর্থযাত্রীদের উপর আক্রমণ করে। কাশীর বাদাইনি কালাগ্রামের ভুক্তভোগী পল্টু যাদব জানান যে তারা আদলপুর থেকে জানসা শিব মন্দিরে জল আনতে যাচ্ছিলেন। তাদের থামানো হয় এবং হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণের জন্য চাপ দেওয়া হয়। তারা বাধা দিলে পালাতুর মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। শুভম যখন পালিয়ে যাচ্ছিল তখন তাকেও ধাওয়া করে মারধর করা হয়। দেখুন সেই মুহূর্তের যে কেওস তৈরি হয়েছিল সেই সময়কার ভিডিও। আক্রান্ত তীর্থযাত্রী বা কাঁওয়ার যাত্রী যারা যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন, সেই পল্টু যাদব এবং অন্যান্য তীর্থযাত্রীরা, তারা কি বলছেন, কতটা ভয়াবহ পরিস্থিতি শুনুন।
पूछे हैं कि तुम लोग के लिए बोलबम अच्छा नहीं है। हम लोग कहे कहा जबरी करोगे तो कहते कि हाँ मारा तुरंत। फिर उसके बाद दो लोग तीन लोग आए, एक लोग बेल छिलाया था जो अभी भी बताए थे, एक लोग आसमानी कलर जो पहना था वो।
पांच लोग मुसलमान थे, मुंह बांधे थे, बोले यहाँ बेटा, उसको कुछ खिलाए, वो बोला कुछ खिलाए हमको। और उसके बाद वो बोले कि बेटा बोल बम ये सब जो जाते हो अच्छा नहीं है।
ঘটনাস্থলে উপস্থিত অন্যান্য তীর্থযাত্রীরা শুভম এবং পলাতুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এই ঘটনার পর ক্ষুব্ধ তীর্থযাত্রী এবং হিন্দু সংগঠনগুলি রাস্তায় বিক্ষোভ দেখায়, রাস্তা অবরোধ করে রাখে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু তীর্থযাত্রীরা কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে তাদের প্রতিবাদে অনড় থাকেন। এরপরে হামলা, ডাকাতি, ধর্মান্তরণের জন্য চাপ দেওয়া এবং প্রলোভনের অভিযোগে বারো জন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। কর্তব্যরত পুলিশ আধিকারিক তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
थाना कस्बा के अंतर्गत कुछ कांवड़िए जल लेकर जा रहे थे। इसी दौरान एक कांवड़िए का स्थानीय दुकानदार के साथ वाद विवाद हो। पुलिस की मोबाइल भ्रमणशील की तत्काल मौके पर पहुंची। कांवड़ियों की तहरीर के आधार पर एफ I R पंजीकृत की गई। इसी क्रम में छह आरोपियों को हिरासत में लिया गया। अभी मौके पे शांति व्यवस्था कायम है, कानून व्यवस्था की स्थिति सामान्य है, पर्याप्त पुलिस बल लगा।
যোগীরাজ্য Uttar pradesh এ এই রকম ধর্মীয় আচরণে বাধা, এটা কিন্তু কোথাও না কোথাও একটু অস্বাভাবিকই লাগছে। যারা কাঁওয়ার যাত্রী, তারা কাঁওয়ার যাত্রা করতে যাচ্ছিলেন, শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন, তাদের উপর এই রকম আক্রমণ শানানো হলো মুসলিম ধর্মাবলম্বী মানুষদের তরফ থেকে। কেন এই ধরনের ঘটনা, কেন এই ধরনের অসন্তোষ? উল্লেখ্য, এর আগেও আপনারা দেখেছেন কাঁওয়ার যাত্রীদের ওপর আক্রমণের ঘটনা সামনে এসেছে, তাদেরকে মারধর করা হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। এমনকি এই কাঁওয়ার যাত্রী বা শিব ভক্তদেরকে যাচ্ছে তাই ভাষাও ব্যবহার করা হয়েছে, এদেরকে নেশারু বলা হয়েছে এবং এদের বিষয়ে নানান রকম কটু মন্তব্যও করতে শোনা গিয়েছে। কিন্তু যারা এই কাঁওয়ার যাত্রী, তারা কিন্তু বারবার এই ধরনের আক্রমণের মুখে পড়ছেন, এটাও একটা বাস্তব ছবি। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।